বাড়িতে বরকত না আসার 10টি কারণ, ঘরের মধ্যে বরকত না আসার 10টি কারণ আছে। এই কারণগুলা মহিলা মা বোনেরা জানা আবশ্যক। আপনারা যদি কাজগুলা যদি সংসারে করতে পারেন আর যদি এগুলা নিয়ম মেনে যদি চলতে পারেন, বরকত অবশ্যই হবে। টাকাতে, ধন সম্পদে, খাওয়া দাওয়াতে, প্রত্যেকটা কাজে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করবেন। অতি দ্রুত ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি আপনি 10টি কারণ যদি জানেন আর এগুলা যদি আমল করার যদি চেষ্টা করেন। মহিলা মা বোনদেরকে বলছি, 1 নাম্বার হলো আপনার ঘরে যে চাউলের যে বস্তা আছে, ওই চাউলের বস্তা যদি শেষ যদি হয়ে যায়, চাল যদি শেষ হয়ে যায়, এক বেলা অথবা দুই বেলা রান্না করতে পারবেন। এমন চাল থাকাকালীন থাকতেই নতুন বস্তা এনে পুরাতন চাউলের বস্তার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম পরে ওই বস্তার মধ্যে চাল ঢেলে দিবেন এবং ওইখান থেকে নিয়ে রান্না করবেন, আর আপনার ঘরের মধ্যে ইনশাআল্লাহ বরকত হবে। অথবা এমন যদি হয়, আপনি যদি চাউলের বস্তা দিয়ে চাল এনে যদি ড্রামের মধ্যে যদি ভর্তি করে রাখেন, তাহলে চাউলের ড্রাম শেষ হওয়ার, ড্রামের মধ্যে যে চাল আছে এই চাল শেষ হওয়ার আগেই আপনি আরেক বস্তা চাল এনে বিসমিল্লাহির রহমানির রহিম বলে একদম ড্রামের মধ্যে চালগুলা ঢেলে দিবেন এবং সেখান থেকেই আবার রান্না শুরু করে দিবেন। বিসমিল্লাহ অবশ্যই পড়বেন, তাহলে আপনার এই চাউলের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। দেখবেন যে এই চালগুলো আপনার অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, বরকত থাকবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, মহিলা মা বোনদেরকে বলছি, যখন তেল 1 কেজি তৈলের বোতল আছে, 5 লিটার আছে, 10 লিটার তৈলের বোতল আছে, যখন তেল শেষ হয়ে যাবে, দুই বেলা বা এক বেলা যখন রান্নার পরিমাণ মতো যদি আপনার ঘরে যদি তেল থাকে, তাহলে সেটা শেষ হওয়ার আগেই আপনি আরেক বোতল তৈল এনে আপনি ওই পুরাতন বোতলের মধ্যে তেলটা বিসমিল্লাহ রহমান রহিম করে ভরে তারপরে সেখান থেকে রান্না করবেন। অথবা এমনও করতে পারেন যে আপনি একটা তেলের জন্য একটা পাত্র রাখলেন, ওইখান থেকে বাহির থেকে তেল কিনে এই পাত্রের মধ্যে তেলটি বা বড় বোতলের মধ্যে তেল রেখে দেন। রাখার সময় বিসমিল্লাহ রহমান রহিম অবশ্যই পড়বেন। এই কাজগুলা করলে আপনার সংসারে বরকত হবে। 3 নাম্বার, যখন ভাত রান্না শেষ হবে, সকালে দুপুরে রাতে তো ভাত রান্না করতে হয়, রান্না যখন শেষ হবে তখন পাতিলা যখন আপনি পরিষ্কার করে নেবেন, তারপর যখন আপনি ভাত যখন পাতিল থেকে যখন ভাত কেটে কেটে যখন প্লেটে যখন দিবেন, চামচ দিয়ে যখন ভাত প্লেটে নেবেন, তখন আপনি পাতিলের মাঝখান দিয়ে চামচের মধ্যে ভাত নেবেন না, পাতিলার একটা কিনারা দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পরে তারপর আপনি চামচ দিয়ে ভাত নিয়ে প্লেটে দিবেন। আপনি এই ভুলটি করবেন না, পাতিলার মাঝখান দিয়ে আপনি ভাত নেওয়ার চেষ্টা করবেন, এক সাইড দিয়ে নেবেন, আর অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পড়বেন। 4 নাম্বার হলো, গুরুত্বপূর্ণ এই কাজটি আপনি করবেন, আপনার ঘরের দরজা থেকে কেউ যেন ফিরে না যায়। ভিক্ষুক যদি আপনার ঘরের দরজায় যদি চলে আসে, আপনি কখনোই ফিরিয়ে দিবেন না। আপনার কাছে যদি চাল থাকে চাল দিবেন, খাবার দাবার থাকলে খাবার দাবার দিবেন, টাকা থাকলে টাকা দিয়ে দিবেন। ভিক্ষুক যেন খালি যেন না যায়। এবং আপনার বাড়িতে কোনো মেহমান যেন খালি মুখে যেন না ফিরে, কমপক্ষে এক গ্লাস পানি দিয়ে হলেও মেহমানদারি করবেন। আর আত্মীয় স্বজন যদি আসে, আপনি সর্বোচ্চটা দিয়ে তাদের জন্য চেষ্টা করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আপনারা যদি আত্মীয় স্বজন আসলে তাদের যদি মেহমানদারি করান, আল্লাহর কসম আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আপনার টাকাতে প্রচুর বরকত হবে, ধন দৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণে বরকত দান করবেন। 5 নম্বর হচ্ছে, বাজার থেকে যা কিছু আনা হয়, যা কিছু, সেটা সবজি হতে পারে, সেটা আপনার মাছ হতে পারে, মুরগি হতে পারে, গোস্ত হতে পারে, এটা কমপক্ষে আপনি 2 বেলা রান্না করার চেষ্টা করবেন। আপনার 2 কেজি গোস্ত আনলো, একসাথে সবটা রান্না করার চেষ্টা করবেন না। একটা মাছ একই বেলায় শেষ করার চেষ্টা করবেন না, একই সবজি এক বেলাতেই শেষ করার চেষ্টা করবেন না। আপনার বাজার থেকে যদি সবজি হোক, মাছ হোক, মুরগি হোক, গোস্ত হোক, যা কিছু আনে, আপনি সবসময় চেষ্টা করবেন এটা যেন 2 বেলা রান্না করা যায় কমপক্ষে। আরও বেশি থাকলে তো আরও বেশি রান্না করবেন, কমপক্ষে 2 বেলা। কেন? আপনি যদি এইখান থেকে যদি কিছুটা কিছুটা যদি আপনি অর্ধেক অর্ধেক করে যদি রেখে দেন, যেটা এক বেলা শেষ হওয়ার কথা আরেক বেলার জন্য যদি আপনি যদি রাখতে পারেন, তাহলে আপনার সংসারে আয় হবে, আয় রুজিতে বরকত হবে, আপনার স্বামীর সংসারে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বরকত দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 6 নাম্বার হচ্ছে, দস্তরখানা বিছিয়ে অবশ্যই খাবার খেতে হবে। দস্তরখানা বিছিয়ে খাবার খাওয়া এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আপনার ঘরে যে যাই খাবার খাক, সে যদি সকালে নাস্তা করে, দুপুরে খাবার খায়, রাতে খাবার খায়, আপনি দস্তরখানা বিছিয়ে দিবেন, তারপরে সে যেন খাবার খায়। আর প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, 7 নাম্বার যেই কাজটি করবেন, অবশ্যই খাবার যদি নিচে পড়ে যায়, ওই খাবার তুলে পরিষ্কার করে খাবারটি খেয়ে নিতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু হচ্ছে তিনি যিনি সাহাবীদের মধ্য থেকে সবচেয়ে ধনী। হযরত ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে এমন কিছু শিক্ষা দিন যেন আমার সম্পদ যেন কমে যায়, আমি আবাদত বন্দিগি যেন বেশি করে করতে পারি। আমার সম্পদ কমার একটা মাধ্যম, একটি দোয়া, একটি আবাদত দেন। নবীজি বললেন, ওসমান, তুমি যখন খাবার খাবে আজ থেকে বাহনের পিঠের মধ্যে বসে তুমি খাবার খাবে। সেটা হতে পারে ওট, সেটা হতে পারে গাধা, সেটা হতে পারে ঘোড়া, বাহনের পিঠে তুমি খাবার খাবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। গিয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী বাহনের পিঠের মধ্যে তিনি খাবার খান, সকালে, দুপুরে, রাতে খাবার খান। কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে বলেছি আল্লাহ পাক যেন আমার সম্পদ বাড়িয়ে, সম্পদ যেন কমিয়ে দেয়, সম্পদ যেন কমে যায়, এমন একটি আমল দেওয়ার জন্য। কিন্তু আপনার কাছ থেকে যাওয়ার পরে আল্লাহ তাআলা এত পরিমাণে সম্পদ দিয়েছেন, আগের চেয়ে প্রচুর পরিমাণে সম্পদ বেড়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীজি বললেন, ওসমান, তোমাকে বলছি খাবার তুমি বাহনের পিঠের মধ্যে বসে খাবার খাওয়ার জন্য। বললেন, হ্যাঁ, এমনি তো খাবার খাই। নবীজি জিজ্ঞেস করলেন, খাবার প্লেট থেকে যখন খাবার পড়ে যায়, পড়ে যাওয়া খাবারগুলা কি করো? হযরত ওসমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, খাবার যখন পড়ে যায় আমি সাথে সাথে বাহনের পিঠ থেকে আমি নেমে যাই, নিচ থেকে খাবারগুলা তুলে পরিষ্কার করে খাবারগুলা খেয়ে নেই। আল্লাহ রাসূল বললেন, উসমান, এমন করে পড়ে যাওয়া খাবারগুলা যদি তুমি পরিষ্কার তুলে যদি তুমি খাবারগুলা যদি খেয়ে নাও, তাহলে তুমি শুনে রাখো তোমার সম্পদ কিয়ামত পর্যন্ত কমবে না। দিন যতই যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ তোমার বাড়তেই আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, সম্পদ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সুবহানাল্লাহ। এজন্য খাবার যদি পড়ে যায়, খাবার তুলে আপনি নিজে খাবেন, স্বামীকে বলবেন, সন্তানদেরকে খাওয়ার জন্য নির্দেশ দিবেন। 8 নাম্বার হলো বাড়িতে বরকত না আসার 8 নাম্বার কারণ, খাবার শুরুতে বিসমিল্লাহ না পড়ে কোনো খাবার খাবেন না। খাবার খাবার শুরুতে বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ অথবা বিসমিল্লাহ রহমানির রহিম পড়ে খাবার খাবেন, কারণ বিসমিল্লাহ পড়ে খাবার খাওয়া এটা সুন্নাহ। আপনি যদি বিসমিল্লাহ না পড়েন, আপনার খাবারে শয়তান অংশগ্রহণ করে, খাবারটি নাপাক হয়ে যায়, আল্লাহ তাআলা বারাকা খাবারের মধ্যে দেন না। 9 নাম্বার, খাবার শেষ করার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। সেটা পানি পান করা হোক, ফল খাওয়া হোক, ভাত হোক, যাই খান না কেন, খাবারের শেষে পড়তে হবে আলহামদুলিল্লাহ, এটা বলে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। 10 নাম্বার, পরিবারের সবাইকে আল্লাহর ইবাদতের নির্দেশ দিতে হবে।
পরিবারের নারী পুরুষ যারা আছে সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, জিকির আজকার করে, কোরআনুল কারীম যেন তেলাওয়াত করে এবং পরিবারে যারা ইনকাম করে তাদেরকে বলবেন হালাল ইনকাম করার জন্য। এই 10টি কাজ যদি না করেন তাহলে আপনার ঘরে, আপনার বাড়িতে বরকত আসে না। এই 10টি কারণে বাড়িতে বরকত আসে না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আল্লাহ তাআলা ইসলামের সঠিক বিধানগুলা যেন আমরা মেনে চলতে পারি, রসুলের সুন্নাহ মোতাবেক যেন চলতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।